এই যে কাপ চা হবে? আপনাকে বলছি, এক কাপ চা হবে নাকি অন্য দোকানে গিয়ে খাবো, কোনটা?
আরে আপনি আপনি আমার দাওয়াত গ্রহণ করেছেন, এতে আমি অনেক খুশি হয়েছি। কেন চা হবে না, এক্ষুনি বানিয়ে দিচ্ছি। আপনি আসাতে আমার সত্যি অনেক ভালো লাগছে।
হুম, বুঝলাম। তার মানে আপনি সব মেয়েদেরকে এভাবে দাওয়াত দেন আর তারা আসলে খুশি হন।
আসলে ব্যাপারটা কিন্তু তা না।
তাহলে আমাকে কেন দিয়েছেন?
আপনি আমার স্টল সম্পর্কে তেমনটা জানেন না, আর তাছাড়াও আরেকটি কারণ রয়েছে। আসলে আপনি দেখতে কিন্তু খুব সুন্দর।
হুম, আপনার পার্সোনালিটিও কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এবার জিজ্ঞেস করেন কেন? কারণটা হচ্ছে অনেক যুবক আছে যারা কিন্তু মনে করেন যে অনেক বেশি এডুকেটেড, পড়াশোনা করেছে, তারপরও চাকরির পেছনে ঘুরে চাকরি পায় না, বেকার। কিন্তু আপনি এত এডুকেটেড হওয়ার পরও নিজের একটা বিজনেস দাঁড় করিয়েছেন, কোনো কাজকে ছোট মনে করছেন না, এই ব্যাপারটা আমার কাছে খুবই ভালো লেগেছে।
তাহলে তো আমরা যোগাযোগ করতেই পারি।
হুম, কথা তো বলা যেতেই পারে।
আচ্ছা, তাহলে আপনি আমার নাম্বারটা রাখুন, সময় মতো আপনি কল দিবেন।
Sure.
Zero one seven one seven.
আপনি যেমন অথেন্টিক, আপনার চার টেস্টও কিন্তু অথেন্টিক। হুম, আর ওই যে ওইদিন কি যেন একটা বলেছিলেন, চুমুকে শান্তি, এক্স্যাক্টলি তাই। হুম, যাই হোক, এবার বলেন আপনার চার বিল কত?
হুম হুম আপনি কিন্তু বলেছিলেন নেক্সট যেদিন আসবেন সেদিন আপনি বিল দিবেন না।
ঠিক আছে, আজকে উইদাউট পেমেন্ট আপনার অথেন্টিক চা খেয়ে যাচ্ছি। হুম, চাটা কিন্তু সত্যি অনেক মজা ছিল। আজকে উঠি তাহলে, কথা হবে
ঠিক আছে, ওকে, আবার আসবেন। হ্যাঁ।
ইনশাল্লাহ।